জায়গা নেই। বোঝাতে পারলাম? ওই এক মাস আপনি বলতে পারবেন আমার নাম হয়নি কেন, ছেলের হয়নি কেন, বউয়ের হয়নি কেন, এই বলার সুযোগ ওই এক মাস পাবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে ডিসেম্বরের ফেব্রুয়ারির ছ তারিখে। তখন যদি নাম বাদ যায়, জেলা শাসকের কাছে পনেরো দিন হিয়ারিং হবে। নির্বাচন কমিশন কলকাতায় যিনি আছেন সিইও, চিফ ইলেকট্রাল অফিসার, এক মাস। কিন্তু এখান থেকে কলকাতা গেলে কালঘাম ছুটে যাবে। তার আগে নিজের এলাকায় ঠিক করব। গ্রামের ক্লাবের ছেলেদের বলবো, ইমামদের বলবো, বুদ্ধিজীবী মানুষের বলবো, নদিয়া জেলার উপরে চাপ বেশি। কেন? পশ্চিমবাংলার সাথে বাংলাদেশের বর্ডার হলো বাইশশো কিলোমিটার, টোটাল চার হাজার কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার। তার মধ্যে দু হাজার দুশো কিলোমিটার পশ্চিম বাংলায়, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার। অতএব বর্ধমান জেলা, বীরভূম জেলায় যে সমস্যা তৈরি হবে না, আপনাদের জেলায় সমস্যা তৈরি হওয়াটা স্বাভাবিক। আপনাদেরকে বেশি সতর্ক হতে হবে, আপনাদেরকে বেশি আলোচনা করতে, মসজিদের মধ্যে আলোচনা করবেন। মুসল্লি যদি না থাকে নামাজ হবে কি করে? দুজন ভাইয়ের গায়ে যদি লাল কালি লেগে যায়, কে বাঁচাবে তাদেরকে? জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে এই নাগরিকত্ব আইন নিয়ে কম হলেও কয়েকশো কোটি টাকা সুপ্রিম কোর্টে খরচ করতে হয়েছে। এখনো পর্যন্ত উনিশটা কেস সুপ্রিম কোর্টে আছে আসামের জন্য। আমরা চাই না চাপড়ার জন্য কোনো কেস আমাদের করতে হয়, আমরা চাই না কেউ বাদ পড়ুক, কিন্তু আপনার কর্তব্য হবে আমার পাশের বাড়ির মানুষ মাটি, আপনার ধরুন স্বামী হারা, সে ওই এক টুকরো ভিটে বাড়িতে বসবাস করছে চার পুরুষ ধরে, সে বোঝে না। যারা লেখাপড়া জানেন তাদের কর্তব্য, তাদের বলুন মা তোমার কাগজ হয়েছে। এমন।